আজকে পয়লা বৈশাখে আমার কপালটা দেখো, সকাল থেকে খুবই ঘুমিয়েছিলাম, কিন্তু কাল রাত থেকে ফোন করেছি, কিন্তু পরে কিছুতেই ভাত খাবে না। সব এই এসে পৌঁছালো, মানে ইজিলি খাওয়া যেত কিন্তু খেলো না। মুনু আর মুনু আর হাজবেন্ড, দাদার নাম এখনো জানি না, আর সঙ্গে বিট্টু আছে, বিট্টুকে দিয়ে ছবিটা তোলাচ্ছি। তো মোটামুটি আমরা খুব ছোটবেলার বন্ধু। আর মনা হচ্ছে আমার বাবার কোলেই, মানে বাবার ভুঁড়ির উপর বাবা বসে থাকতো, মানে আমার বাবা আমাকে যত ভালোবাসতো মনুকে আরো। এবার মনাকে আমার মনা মনা খুব সুন্দর, ওর একটা কথা বলি, একটা সুন্দর কথা বলতো, ও বলে মনা তোমার বাড়ি কি হয়েছে কি হয়েছে, ও সব তরকারিগুলো বলবে, তারপরে ভাতটা বলবে না। তখন বাবা বলবে মনাদের বাড়িতে আজকে ভাত হয়নি, তখন মনা বলবে ভাত তো নিশ্চয়ই হয়েছে জামাইবু। সে আবার আমার বাবাকে জামাইবাবু বলতো। কি সুন্দর ছোটবেলার স্মৃতি। আমরা মনার থেকে যারা আছে আজকে এটা যদি পোস্ট করে দেবো সবাই দেখবে। আর প্রত্যেককে বলবো মনা যখন জামাইকে নিয়ে সুন্দর চলে এসেছে, তোমরাও একবার দীঘা চলে যখন আসছো আমার কাছে চলে এসো। ঠিক আছে, ওকে বাই, ভালো থেকো সবাই।
তো তোমাদের জামাইউর ভাত দেখো বসিয়ে দিচ্ছি, জামাইবুর টক তো কালকে করে রেখেছি, আর একটা সবজি জাস্ট যাচ্ছি নিচে, ইচ্ছে আছে কুঁদরি টুদরি দিয়ে, কুঁদরি পুঁই ডাঁটা একটু বেগুন টেগুন দিয়ে, আর চিংড়ি মাছ একটু আছে, দিয়ে একটা চচ্চড়ি করে দেবো। ভীষণ ভালোবাসে ওইরকম চচ্চড়ি খেতে। আর আম দিয়ে তো মাছের টকটা করাই রয়েছে। আর রাত্রে একসঙ্গে ওই আমি যা খাবো ও খেয়ে নেবে। তো এই দেখো ময়দাটা মাখছি, ওই যে ছোট ছোট কালো বিন্দু বিন্দু যেগুলো গুচকেগুলো, ওইগুলো হচ্ছে জোয়ান, এটা হচ্ছে একটু বিট নুন, আর এটা হচ্ছে ময়াম দেওয়ার তেল। প্রথমে আগে আমি সমস্তটা ময়দার প্রত্যেকটা কণা যেন তেলের সঙ্গে মাখা হয়, অর্থাৎ এমনভাবে মাখতে হবে যাতে ময়দার ঝুরঝুর করে পড়ে যায়। আমি মাখি, মাখার পর দেখাবো। তারপরে জল, এই হট করে কিন্তু জল দিয়ে দিলে ময়ামটা ভালো হবে না, খড়খড়ে হয়ে যাবে। এক একটা সেই কি বলবো, এক একটা লুচি থাকে না, মানে পুরো নিমকির মতন, মানে পাঁপড়ের মতন মরমরে হয়ে যায়, ওই রকম হয়ে যাবে তাহলে। তো সেই জন্য এই ময়ামটা দিয়ে নুন, জোয়ান আর এই সাদা তেল, এটা সব কিছু দিয়ে আমি সুন্দর করে মানে আগে ময়দাটা এর মধ্যে একসঙ্গে মাখিয়ে দেবো, মিলিয়ে দেবো পুরোটা, তারপরে জল দেবো। বরের খাওয়া হয়ে গেছে, তার তো কালকে একটু টক করেই রেখেছিলাম। আর আমার ছোলার ডালটা শেয়ার করিনি, সেই তো ছোলার ডাল তো একই ছোলার ডাল বলে আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো এটা জাস্ট ওই দেখো ওইগুলো ভাজা হয়ে গেছে তিনটে, আর এই কটা খালি ভেজে নেবো। আর ছোলার ডাল তো আমার করাই আছে, ব্যাস ছোলার ডাল দিয়ে খেয়ে নেবো, মিষ্টি আছে আমার হয়ে যাবে। সবই করতে হবে। হাঁসুদেরকেও খাইয়ে দিয়েছি, বুঝতে পেরেছো, হাঁসুদেরও খাওয়া হয়ে গেছে। হাঁসুরা আজকে চান করেছে, হাজব্যান্ড চান করিয়ে দিয়েছে ওদেরকে। এই গরমে না রোজ যদি একটু চান না করিয়ে দেওয়া হয়, এটা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। মানে ওরা তো গামলাটায় চান করে ঠিকই, কিন্তু ওটাতে তো ওদের ভালো করে চান করা হয় না। সেই জন্য কি করতে হয়, একটুখানি মানে ভালো করে ঘষে ঘষে, তো হাজব্যান্ড তো বালতির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে চান করে দেয়, করিয়ে দিয়েছে আজকে, ডায়না ধরে ধরে টেনে টেনে নিয়ে গিয়ে। তো এই তো আমার মতনই ভেজে নেবো, রাত্রে যখন ও খাবে তখন আবার মেখে কিন্তু রেখে দিয়েছি আমি, বাবা তখন রাত্রেবেলা আর পারবো না, শরীর ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? সেজন্য আর রাত্রে এটা করিনি, ভাজলাম না, পরে ভাজবো, এটা একটু বেশি ভাজা হয়ে গেল, তাই একটু বেশি ফ্রাই করে দিয়েছিলাম। তো হোক চলো, মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। ছোলার ডাল তো সেই ছোলার ডাল খাই যা তাই, হ্যাঁ সেটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, একটু তোমাদের সঙ্গে কথা বলতে দিচ্ছি, এইটা একটু ফোলা ফোলা হয়েছিল। তো চলো খেয়ে নিই। রাত্রে পরোটা বেলে নিচ্ছি, এই কটা বেলা হয়ে গেছে, তো ময়দাটা একটু বেশি মাখা হয়ে গেছিলো, থাক ওটা আমি একটু টিফিন টিফিন নিয়ে চলে যাব। তো পরোটা তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, বিভিন্ন রকম পরোটা, তো অলরেডি জোয়ান ফোয়ান দিয়ে যেমন মাখাই একই ব্যাপার। তো এই যে পরোটা করার সময় আগে জাস্ট একটা বড় লুচির মতন বেলে নিতে হবে, ব্যাস। তারপরে এইভাবে তিন কোনা করে জাস্ট একটা ত্রিভুজ। হুম, এবার আমি দেখো এখানে একটু পাশে ময়দা রেখেছি, আমি তেল দিয়ে বেলি না, একটু জাস্ট হালকা করে ময়দা দিলেই সুন্দর বেলা হয়ে যায়, তেলটাও কম খাওয়া হয়। তেল দিয়ে বেলা যায়, যাবে না যে তা নয়, কিন্তু অত্যন্ত বেশি মানে তেলটা খাওয়া হয়ে যায়। তো এইভাবে তিন কোনা, এবার এটাকে আস্তে আস্তে আমি বাড়াবো। আমি এক হাতে ধরে আছি ক্যামেরাটা, জিনিসটা এইভাবে এসছে, মানে এইভাবে বাড়াতে হবে, সামনের দিকটা বাড়াতে হবে, আবার পেছনের দিকটা বাড়াতে হবে, সামনের দিকটা একটু করে বাড়াতে হবে। এইভাবে হয়ে যাওয়ার পর আবার একবার উল্টে দিয়ে আমাকে দেখতে হবে যাতে জিনিসটা একটা সিমেট্রিক্যাল থাকে, দেখতে সুন্দর লাগে। শুধু খেতে দিয়ে দিলেই তো হয় না, একটু দেখা দেখতেও ভালো হতে হয়। জিনিসটা প্রেজেন্টেবল না হলে সে জিনিসটাতেও আমাদের ভালো লাগে না, তাই না? তো এই হয়ে গেল আমার এটা। এবার আর একটা বেলবো। হুম, এইটা জাস্ট দেখানোর জন্য কিছুই না, জাস্ট গোল একটা লুচির মতন করবে, তিন কোনা করে দেবে নিমকির মতো, তারপর নিচের দিকে বাড়াবে, উপরের দিকে বাড়াবে, ব্যাস। অলরেডি তেলটা গরম করে নিয়েছি, তখন লুচি করে নিয়েছিলাম, তখন আমি নিজে খেয়েছিলাম বলে। তো জামাইবাবু লুচির থেকে একটু পরোটাটা প্রেফার করে, তো আমার এরকম চটজলদি এইভাবেই হয়, আলাদা করে থালায় নিয়ে বেলে কিছু না, জাস্ট এইভাবেই নিয়ে চলে এসেছি, ব্যাস। এবার নেব একটা করে আর ছেড়ে দেবো তেলে। যখন তোমাকে সব কিছু একাই করতে হয় তখন কিন্তু দেখবে কোনোভাবেই কিন্তু তুমি ঠিক মানে নিয়ম মতন প্রথা মতো করা যায় না, সম্ভব না। যা হোক করে খেতে হবে, পরিষ্কার কথা, খেতে হবে, খাওয়ার জোগাড় করতে হবে। তো সেভাবেই আমরা অভ্যস্ত। আমি ছোটো থেকেই ছোট, মানে জনকি যখন খুবই ছোট্ট সোনা, তখন কিন্তু একটা অবশ্য মিথ্যা কথা বলবো না, তখন জামাইবাবু কিন্তু আমি বেলে দিতাম, মানে ময়দা মেখে বেলে দিতাম। তখন তো অলরেডি আমরা সবাই মিলেই একসঙ্গেই খাওয়া দাওয়া করতাম, মানে একসঙ্গে যেমন ধরো বাড়িতে থাকলাম, আমার এখনো মনে আছে ওখানে মানে আমাকে ভেজে দিত, মানে জামাইবাবু মোটামুটি মানে ভাজাটা করতো আর কি, তাও দুবার তেল ছিটকে পড়লেই বাবা বাবা বলে লাফ দিয়ে ছুটে চলে আসবে, মানে সে দেখার মতন। তারপরে আমি দেখলাম যে দরকার নেই, ছাড়ো, আমিই করে নেবো। তবে তখন জন্টিকে, ছোট জন্টিকে সামলাতো তার বাবা, কোলে নিয়ে সে দাঁড়িয়ে থাকবে। মানে আমি যে এই যে ভাজবো তার কি আনন্দ, হ্যাঁ, এই যে ফুলে ফুলে উঠছে। হুম, ছোট থেকেই মানে কি বলতো, অনেক ছোটবেলার গল্প বললে অনেক কিছুই হয়। বাগনানে তো আমরা দুজনে থাকতাম, এবারে তোমার জামাইবাবু থাকতে থাকতে আমাকে চান টান করে নিতে হতো। আর যেদিন ওর পরীক্ষা টরীক্ষা থাকতো একটু আগে বেরিয়ে যেত, সেদিন তো আর কোনো ব্যাপারই না। মানে বাচ্চাকে কি বলবো, প্যারাম্বুলেটারে বেঁধে দিয়ে, হম বেঁধে দিয়ে বসিয়ে দিয়ে আমি চান করতাম। মাগো কি খুব এত দুষ্টু হয়ে গেছে, মানে পুরো মানে ওইটা যেটাখানে যেখান দিয়ে বাঁধা হয় সেটা খুলে টুকটুক করে বেরিয়ে চলে আসছে জানো নিচে। মানে তুমি চিন্তা করো, এবার যদি ওটা উল্টে যেত, মানে এইভাবে গেছে কতদিন গেছে ছোটটাকে নিয়ে, আমার খাওয়াই হয়নি। মানে ঠিক করেছি ঘুমোলে খাবো, এবার কি হয় বলতো, যেই ঘুমোলো টুক করে খেতে গেছি, ব্যাস কি হয় ভগবান। আর যেখানে আমি থাকতাম ওটা একদম রাস্তার ধারে বাড়ি, মানে বাস ফাস গেলেই বেশ ফোন বাজালেই ব্যাস হয়ে গেল, টুং করে উঠে পড়বে। হ্যাঁ, আর কি আর বলবো। তো এখন তখন তো আমি এক একদিন এমনও গেছে সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে, মানে কি বলবো, টেবিলের পাশে বসেছি ওকে নিয়ে কোলে, দিয়ে এবারে টেবিলে ভাত মেখে খেয়েছি। কি করবো বলো, এইভাবেই বাচ্চা বড় করতে হয়েছে। তবে হ্যাঁ, অস্বীকার করার উপায় নেই, আমি মানে আমার বাবা এবং মায়ের কাছে যথেষ্ট কৃতজ্ঞ। এবং আমার এন্না, এন্না আমার মেচেদায় থাকতো, আমার মেজো মাসি। যখনই অসুবিধে হয়েছে, যখনই আহ তখন আবার আমি চাকরি করতাম না বুঝেছো, সে সময়ের কথাই বলছি। তো তখন যে কোনো সময় যখনই অসুবিধে হতো এন্নাকে ফোন করলে এন্না চলে আসতো বা মেসোমণিও চলে আসতো। প্রচন্ড আমি হেল্পটা পেয়েছি তখন ওদের কাছ থেকে। আর শনিবার, প্রতি শনিবার রবিবার, মানে আগে যখন আমি কলকাতায় পড়তাম তখন কিন্তু অলরেডি প্রত্যেক সপ্তাহে মা আর বাপি যেত। তো সেইভাবে এখানেও বাগনানে প্রত্যেক সপ্তাহে যেত। যে সপ্তাহে মানে যখন আমরা আগে তো আগে আমাদের বিয়ের পর পর আমরাই চলে আসতাম, শ্বশুরবাড়িতে আগে যেতাম, মানে বাইরে যেতাম, বাইরে থেকে আবার এখানে চলে আসতাম, মানে মনোরচকে। কিন্তু আহ বাচ্চাটা এ হওয়ার পর থেকে তো আর পারলাম না। কিন্তু তখন কি হয়েছে বলতো, প্রতি সপ্তাহে মা আর বাপি প্রত্যেক শনিবার স্কুল টুল করে দুজন চলে যাবে, হ্যাঁ চলে যেত। এবার রবিবার থাকতো, সোমবার সকালবেলা ওখান থেকে ফিরে আবার স্কুল করতো, মানে যে যার স্কুলে ঢুকে যেত আর কি, চান ফান করে বেরিয়ে আসতো।
তো পুরোনো দিনগুলো মনে পড়ে যায় সত্যি বলতে কি, মানে প্রত্যেক দিনের যে একটা রুটিন মাফিক জীবন, হ্যাঁ মনে কি পড়ে না? পড়ে, সবসময় তাদের কথা মনে পড়ে। তা সত্ত্বেও কি হয়, যখন স্পেশাল কোনো ডে আসে, যে স্পেশাল ডেগুলোতে আমরা একসঙ্গে কাটিয়েছি ধরো, তো সেটা খুব মনে পড়ে। আর মানে বলতে নেই, আমি ওর সামনে বলতে পারছি না, খুব কষ্ট পায় যে শাশুড়ি মা না রামনবমীটা করতেন, আমার শাশুড়ি মাই রামনবমীটা করেন। অ্যাকচুয়ালি বিয়ের সময় বা বিয়ের যে আগে আমি রামনবমী করতাম না, মানে ওটা রামনবমীটা অ্যাকচুয়ালি আমাদের বাপের বাড়িতে তেমন ছিল না, মা করতো। মা তো অশেষ অশেষ, মানে অশোক ষষ্ঠী থেকে শুরু করে মার সব, মানে এই রামনবমীর দিনে মনে হয় এই ষষ্ঠীটাকেই ওদের অশোক ষষ্ঠী বলে, মানে অশোক ফুল একটা খাওয়ার ব্যাপার আছে, তো আমার ঠিক মনে নেই সেটা, তো ওটা আমার ভুল হয়ে গেছে, এবারে স্কিপ করা হয়ে গেল। অশোক ষষ্ঠীটাও করা উচিত ছিল, মানে করতে হয় আর কি, মায়েদের করতে হয়, তো আমার তো মনে হয় মনে নেই, আর মাও মনে করায়নি, জানে যে খুব পাগল পাগল ভাবে চলছে, সেই জন্য মা আমার মনে হয় মনে করেই দেয়নি। তো যাই হোক, তো কিন্তু রামনবমী যেটা মা হয়তো করতো, আমি আমি করতাম না অলরেডি বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে আমাদের বাইরেতে বিশাল বাসন্তী পুজো হয়, বিশাল। এবার আমাদেরও বাড়িতেও হয়েছে, শুধু নবমী পুজোটা আমাদের মামা শ্বশুরমশাইয়ের মানসিক ছিল, তো একবার হয়েছিল নবমী পুজো, আমার মনে আছে। আর সব থেকে বড় কথা, আমার এখনো মনে পড়ে যায়, আজকে দুপুরবেলায় মনে পড়ছিল, মানে মা সেই সাবু কলা খেতেন, মানে পুষ্পাঞ্জলিটা দিয়ে আসার পরেই মাকে সাবু কলা মাখিয়ে দিতাম। তো একদিন হয়েছে কি, একবার একটা মনে পড়ে, মানে মা পরোটা খাবেন, কিন্তু এসে একটু সাবু কলা মা খেতেন ফার্স্ট, ঠিক আছে। আমার একদমই মনে নেই সাবু কলাটা ভেজানোর, মানে সেখানে তখন তো আমি একাই ছিলাম, সে কি অবস্থা। আর সাবু এমন একটা জিনিস দেখো, তুমি সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিলে তো সে ভিজবে না, সাবুটাকে তোমাকে অলরেডি ওভারনাইট ভেজাতে হবে, নাহলে খুব সকাল সকাল ভিজিয়ে দিতে হবে। আমার একদম মনে নেই সাবু কলাটা, মানে সাবুটা ভেজানোর জন্য। এবারে তো মা এসেছে খাবে, ইস আমার যে কি কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, মানে আমি এমন ভুলে গেলাম যে একদম মনে পড়েনি। মানে কাজ করতে করতে দেখো মায়ের উপোস আছে ঠিক আছে, কিন্তু বাকিটা তো ভাত তরকারি খাবেই, মাছ টাছও খাবে। আহ এবার আমার রান্নার দিকে আমি চলে গেছি, একদম মনে নেই আমার। তখন এত খারাপ লাগছে আমার, কি করব কি করব। তখন একটা পট করে আমার মাথায় চলে এলো, বুদ্ধি তো দুষ্টুমি বুদ্ধি তো ছোট থেকেই আমার জানো কিরকম। আমি কি করলাম বলো তো, মা তুমি দু মিনিট দাঁড়াও, দেখো কি করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আমি কি করলাম জানো, পরিষ্কার সমস্ত মানে এইরকম সব যে কুচি কুচি করলাম, আদা কুচি করলাম, হ্যাঁ। এবারে কিছুটা মুগের ডাল, আমার যেটা ছিল ব্যাপারটা কি হয়েছে বলতো, মুগের ডাল সেদিন আমার মুগের ডাল, মুগের ডাল না বলতে ছোলার ডাল হোক মুগের ডাল, কোনো একটা ডাল আমার ভেজানো ছিল, বুঝতে পেরেছো, কোনো একটা ডাল আমার ভেজানো ছিল করবার জন্য, ডালটা করার জন্য। আমি কি করলাম, চটপট প্রেসারে সিটি মেরে একটু নারকেল কুড়িয়ে দিলাম মাকে, একটু কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, একটু আদা কুচি করে দিলাম, তারপরে সব কিছু একটু বিট নুন দিয়ে মাকে জাস্ট মাখিয়ে আমি বললাম, তুমি এটা খাও, আমি সঙ্গে সঙ্গে তোমাকে পরোটা করে দিচ্ছি। আমি অবশ্য আমার শাশুড়ি মাকে তুমি বলতাম না, আমি আপনিই বলতাম মাকে। মানে মা আপনি একটু দুটো মিনিট একটু অপেক্ষা করুন। হ্যাঁ, তো এই কথা বলতে বলতে হয়ে গেল। এবারে চলো ছোলার ডালটার দিকে যাই।